ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা পালের চর, ওরে পাগল খেয়ে বেঁধেছিস সেই চরে তোর ঘর। শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা, মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর। দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগরে মায়ের কোল। নাইরে মাঝি, নাইরে মাঝি, পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নাইরে মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল। ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন শাওন রাতি, মাদুরে ভরা কাঁদনে পাতি ঘুমোস আর হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়। হীরামানিক চাসনি কো তুই, চাসনি তো সাত কোর, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হরা, একটি ছিন্ন মাদুরে ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটিরে দৌড়। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো সিধেল চোর। মাঝিরে তোরে নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দলবি পাহাড়ে কাননে গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।